আমার গল্পটা মনে রেখো। আমি কেবল একটা সংখ্যা হতে চাই না। বিষয়টি এখনও আমার মনে গেঁথে আছে, যখন আমি দেখলাম ইসরায়েলি হামলায় আমাদের শহীদদের অজ্ঞাতনামা আখ্যা দিয়ে গণকবরে দাফন করা হচ্ছে। কেননা কখনো কখনো শুধু শরীরের অংশ বিশেষ পাওয়া যায়, নামও জানা যায় না। তাদের মধ্যে কিছু শরীরের এমন অংশও আছে যা শনাক্তও করা যায়নি। এও কি সম্ভব যে আমার কফিনের উপর লেখা থাকবে কালো বা নীল ব্লাউজ পরা এক তরুণী? আমিও কি শেষ পর্যন্ত একজন অজ্ঞাতনামা হয়ে মারা যাব, কেবল একটি সংখ্যা? না, আমি চাই না আমার চারপাশের সবাই আমার গল্পটা মনে রাখুক, কেবল একটা সংখ্যা হিসেবে নয়। আমি সেই মেয়ে যে কিনা কঠিন অবরোধ ও ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও পড়াশোনা করেছি, উচ্চ মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয় শেষ করেছি। দখলদার ইসরায়েলের বাহিনীর বর্বর হামলায় রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত ফিলিস্তিনের গাজা উপত্যকা। সেই ভয়াবহ ও বীভৎস পরিস্থিতিতে জীবনের গল্প লিখেছেন রুয়াইদা আমির নামে গাজার এক বাসিন্দা। আল জাজিরায় প্রকাশিত রুয়াইদার সেই লেখাটি তুলে ধরা হলো। আমি একটা উইল লেখার কথা ভাবছিলাম, তবে কখনো ভাবিনি যে মৃত্যু এতটা কাছ থেকে অনুভব করব। আমি আগে বলতাম মৃত্যু হঠাৎই আসে, আমরা টেরই পাই না। কিন্তু চলমান যুদ্ধে তারা আমাদের সবকিছু অনুভব করিয়েছে ধীরে ধীরে। আমরা মৃত্যুর মতো এমন সব ঘটনা ঘটার আগে কষ্ট পাই। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমি ইসরায়েলি বাহিনীর ভয়াবহতার এত কাছাকাছি এসে পড়েছি যে নিজেকেই বিশ্বাস করতে পারছিলাম না। তারা আমার এতটাই কাছে যে প্রতিটা মুহূর্তে আমরা ভয়াবহ বিস্ফোরণ শুনতে বাধ্য হচ্ছি। এই যুদ্ধটা একেবারেই আলাদা, আগে যা দেখেছি তার থেকেও আলাদা। এই অবরোধের মধ্যে আমার বাবা বেশ কয়েকবার চাকরি হারিয়েছেন। একটানা অবরোধের কারণে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। পড়াশোনা শেষ করে সেই বাবাকে সাহায্য করার জন্য আমি হন্য হয়ে সর্বত্র কাজ খুঁজছিলাম, কারণ আমি পরিবারের বড় মেয়ে এবং আমি আমার বাবাকে সাহায্য করতে চেয়েছিলাম। চেয়েছিলাম আমাদের থাকার জন্য একটি ভালো বাড়ি তৈরি করতে। কিন্তু এখন আমি একজন শরণার্থী। আমার দাদা দাদিও ছিলেন শরণার্থী। তারা 1948 সালে ইসরায়েলি দখলে নিজেদের জায়গা, জমি, ঘর বাড়ি হারিয়ে গাজায় এসে আশ্রয় নেন। তারা শহরের পশ্চিমে খান ইউনিস শরণার্থী ক্যাম্পে থাকতেন। আমার জন্মও সেখানেই, কিন্তু বর্বর ইসরায়েলি সেনারা আমার জীবনটা সেখানেই থামিয়ে দিল। তারা 2000 সালে আমাদের বাড়িটা ধ্বংস করে দেয় এবং 2 বছর ধরে আমাদের আশ্রয়হীন থাকতে হয়। আমরা একটি অনাবাসিক তাঁবু থেকে অন্য একটি বাড়িতে চলে যাই। পরে 2003 সালে জাতিসংঘের শরণার্থী সংস্থা আল ফুখারিতে আমাদের একটি বাড়ি করে দেয়।
বাড়িটা ছোট ছিল, কিন্তু আমরা সেখানে ১২ বছর কাটিয়ে দিলাম। যাই হোক, আমরা সেখানে প্রায় ১২ বছর কাটিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি সম্ভব আমি আমার বাবাকে সাহায্য করতে চেয়েছিলাম। ইতিমধ্যেই ক্লান্ত হয়ে পড়েছিলাম গাজার অবরোধ ও জীবনযাপনের কঠিন পরিস্থিতির কারণে। এরপর যুদ্ধ শুরু হয় এবং আমাকে সম্পূর্ণরূপে নিঃশেষ করে দেয়, আমার হৃদয়কে ক্লান্ত করে দেয়। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমরা কিছু একটার জন্য লড়াই করে আসছি, বেঁচে থাকার জন্য লড়াই করছি, ক্ষুধা বা তৃষ্ণায় যেন না মারা যায় সেজন্য লড়াই করছি। আমরা যে ভয়াবহতা প্রত্যক্ষ করছি, যে অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছি, বেঁচে থাকার জন্য, ক্ষুধা পিপাসা থেকে বাঁচার জন্য, পাগল হয়ে যাওয়ার হাত থেকে বাঁচার জন্য লড়াই করছি। আমরা যেভাবে পারি বাঁচতে চেষ্টা করছি। আমরা বাস্তুচ্যুতির মধ্য দিয়ে গিয়েছি। আমার জীবনে আমি ৪টি বাড়িতে থেকেছি এবং প্রতিটি বাড়ি ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণের শিকার হয়েছে। আমাদের থাকার জন্য কোনো নিরাপদ জায়গা নেই। যুদ্ধবিরতির আগে আমরা ৫০০ দিন সন্ত্রাসী তাণ্ডবের মধ্য দিয়ে কাটিয়েছি। দুর্ভাগ্যবশত যুদ্ধের সময় আমি যা করিনি তা হলো কান্না। আমি দৃঢ় থাকার চেষ্টা করেছি এবং আমার দুঃখ এবং রাগ ভেতরেই রেখেছি, যা আমার হৃদয়কে ক্লান্ত করে তুলেছে এবং আরও দুর্বল করে দিয়েছে। যুদ্ধবিরতি ছিল আমার বেঁচে থাকার জন্য বড় আশা। আমার মনে হয়েছিল যেন আমি সফল হয়েছি, যুদ্ধ শেষ হয়ে গেছে। যখন লোকেরা ভাবছিল যুদ্ধ কি আবার ফিরে আসবে, আমি আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিলাম, না, আমার মনে হয় না এটি ফিরে আসবে। যুদ্ধ শেষ হয়ে গেছে। কিন্তু যুদ্ধ আবার ফিরে এলো, আরও কাছাকাছি, আরও ভয়ঙ্করভাবে। আমি কখনো শেষ না হওয়া গোলাগুলির ফলে সৃষ্ট ক্রমাগত ভয়ের সঙ্গে বেঁচেছিলাম। তারা আমাদের বিরুদ্ধে সব ধরনের অস্ত্র ব্যবহার করেছে। রকেট, বিমান থেকে বোমা, ট্যাঙ্কের গোলা, ট্যাঙ্কগুলো গুলি চালাতে থাকে, নজরদারি ড্রোন উঠতে থাকে, সব কিছুই ভয়াবহ ছিল। রাত দিন গোলাবর্ষণ, ড্রোনের শব্দ, ট্যাঙ্কের গর্জন। আমি ঠিকমতো ঘুমাতেও পারি না। কখনো একটু চোখ লেগে আসলেও বিস্ফোরণের শব্দে উড়ে দৌড় দেই। জানি না কোথায় যাচ্ছি, শুধু দৌড়াই। এই আতঙ্কে আমার হৃদয় কিভাবে টিকে আছে জানি না। তাই আমি বন্ধুদের বলেছি, আমার গল্প বলো, যেন আমি কেবল একটা সংখ্যা না হয়ে যাই। আমাকে কখনো ভুলে যেও না। আমি আমার জীবনের জন্য কঠোর সংগ্রাম করেছি। একজন সাংবাদিক এবং শিক্ষক হিসেবে আমি ১০ বছর ধরে কঠোর পরিশ্রম করেছি, নিজেকে উৎসর্গ করেছি। আমার ছাত্রদের আমি অনেক ভালোবাসি, আর সহকর্মীদের সঙ্গে আমার সুন্দর স্মৃতি আছে। গাজার জীবন কখনোই সহজ ছিল না, তবুও আমরা এই ভূখণ্ডকে অনেক ভালোবাসি। আমরা অন্য কোনো জায়গাকে ভালোবাসতে পারি না, অন্য কোনো বাড়িকে নিজের ঘর বলতে পারি না।